নিয়ন্ত্রণ হারাইছে তাইলে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে কোনো? হ্যাঁ, মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে? কি একটা অবস্থা। আসলে এরকম দুর্ঘটনা হওয়ার কারণ হয়েছে হয় কারো চাপ খাইছে এক, আর দুই নাম্বার হয়েছে তারা তো অনেক লং জার্নি করে, তো দেখা যাচ্ছে মানে ঘুমে ঘুমায় যায় অনেক সময়, অনেক সময় ঘুমের কারণে এই অবস্থা হয়, ঘুমায় নিয়ন্ত্রণ হারায় ফেলে আর কি। এ বালা মানুষ, মানুষের জীবন কিন্তু অনেকটা কলম আর পেন্সিলের মতো। যেমন দেখা যাইতেছে আপনার আমাদের ছোটবেলায় ইয়া দেয়, পেন্সিল দেয়, যদি কোনো ভুল ত্রুটি করে পেন্সিলে লেখায় আমরা রাবার দিয়ে মুছে ফেলতে পারি। তো যখন বড় হয়ে কলম দেয়, কলমের একটা দাগ ভুল হইলে আর কোনো সংশোধনের কোনো চান্স নাই। ঠিক জীবনটা এরকমই। ছোটবেলা আমরা যখন কোনো ভুল ত্রুটি করি তখন আমাদের বাপ মা এগুলো সংশোধন করে নেয়, কিন্তু যখন আমরা বড় হয়ে পথ চল পথ চলি তখন কোনো ভুল ত্রুটির কোনো ক্ষমা হয় না, এগুলো আমাদেরই সাফার করতে হয়। তো কি অদ্ভুত মিল, হ্যাঁ? আসলে প্রত্যেকটা জিনিসেরই উদাহরণ আছে, উদাহরণ নাই যে এরকম না, প্রত্যেকটা সিচুয়েশনের উদাহরণ আছে। জীবনে চলাচল করতে হলে মানুষের জীবনে উত্থান পতন থাকবেই, তো তার মানে তাই না যেখানে শেষ, যেখান থেকে শুরু ওইখান থেকেই প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু উত্থান পতন থাকে, কিন্তু তার মানে তো এই না এখানে জীবন শেষ। যেখান থেকে শেষ হয় ওইখান থেকে শুরু করতে হয়, এটাই নিয়ম। কষ্টের পরে সুখ, সুখের পরে কষ্ট, এটাই মানুষের জীবনের মূল কথা।
পুলিশের গাড়ি কটকি খামু না, আমার গাড়ির লাগে ইয়েই নেই, কাগজপত্র কিছুই নেই, কিছু লেবারই নেই। আরে শালা রে, এমনি গাড়ি চালালে কি নিজের প্রো মনে করতেছ নাকি? এটাই বুঝলাম না। তো রাফ অ্যান্ড টাফ গাড়ি চালা লাভ আছে? একটা দুর্ঘটনা সারা জীবনের কান্নায় দাঁড়াইব শালার। আর দিয়ে কি গাড়ি থামালে সুপারম্যান নাকি? কি করতেছ দেখ, না গাড়ি চালালে কি মনে করতেছ? কি চাপটে না দিল আমার। আরে অটো রে। আচ্ছা, এই যে অনেকে বলেন না যে আপনার ছাপরি, তো ছাপরি বলে এগুলারা, ঠিক আছে? ও রাইডার ছাপরি হয়, কখনো বাইক কখনো ছাপরি হয় না। আপনারা যদি বলেন যে বাইক ছাপরি, যেমন অনেকে ফোর হুইলার ছাপরি বলে, তো আসলে বাইক কখনো ছাপরি হয় না। আপনি যে গাড়ি চালান না কেন, যদি জেন্টলম্যানের মতো চালাইতে পারেন, ওইটাই ড্রাইভ। আপনি নিয়ে বালু দিয়া ফুম ফুম করে বের হয়ে গেলেন, এটা কখনো ভালো ড্রাইভার কাতারে পড়ে না। সামনে মানে পুলিশ টুলিশ আছে, এলে হালার বছরা ঘুরলে দোষ। পুলিশের অভিযানের রেগুলার প্রয়োজন, এই একদিন দিলে দশ দিন দেয় না, একদম সিন্ডিকেট টাইপ আর কি। একটা ধরছে, ঠিক আছে, একদম উচিত শিক্ষা হয়েছে।
お前はもう死んでいる。何？